তো আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টস, তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে বুয়েটের প্রিলি পরীক্ষা 23 তারিখে এবং সেই পরীক্ষাটার সময় হচ্ছে 1 ঘন্টা। তো সেই 1 ঘন্টা তোমরা কীভাবে তোমাদের বেস্ট আউটপুট দিয়ে আসতে পারো সেটা নিয়ে তোমাদের সাথে গল্প করব, আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করব অ্যান্ড আশা করি তোমাদের হেল্প হবে। তো প্রথম যে কথা সেটা হচ্ছে, তোমরা ঢাকায় যারা থাকো অথবা বাহির থেকে আসছো, ঢাকায় তোমাদের পরীক্ষা, তো অবশ্যই একটা হাতে সময় নিয়ে তোমাদের পরীক্ষা দিতে বের হবে এবং পরীক্ষা সেন্টারে চেষ্টা করবে যথেষ্ট আগে পৌঁছানোর, because আগে পৌঁছালে তুমি কোথাও না কোথাও দাঁড়িয়ে থাকতে পারবে, তোমার পরে জ্যামে বসে থাকার চেয়ে অনেক বেটার। এই কাজটা তোমাকে মাথা ঠান্ডা রাখতে অনেক হেল্প করবে। সেকেন্ড কথা হচ্ছে, তোমরা অনেকেই জানো বর্তমানে বুয়েটের পানির অবস্থা একটু খারাপ। আমি বিভিন্ন পোস্টের সূত্র ধরে বলছি, তো সেখান থেকে আমি বলবো যে তোমরা নিজস্ব পানি বহন করো খাওয়ার জন্য এবং হাত মুখ ধোয়ার জন্য বুয়েটের পানি পরিহার করো। আসলে এটাই বাস্তবতা। তারপরে কথা যদি বলি, তোমরা যখন বুয়েটের গেট দিয়ে প্রবেশ করবে তোমাদেরকে সুন্দর সুশৃঙ্খল দেখানো হবে যে তোমাদের কোথায় সিট পড়ছে, এবং এটা তো তোমরা অ্যাডমিট কার্ডে পেয়েই যাবা যে তোমাদের কোন বিল্ডিংয়ে সিট পড়ছে এবং তোমাদের রুম কত, সেটা গাইড করার জন্য যথেষ্ট মানুষ থাকে, প্রত্যেকটা অ্যাডমিশন সেন্টারেই থাকে। তো তারপরে তোমরা সেটা রুমে যাবা, আগে যে রুমে বসবা, তোমাদের প্রথম কাজ হচ্ছে এই রুমটার সাথে আশেপাশে দেখবা, প্রচুর দেখবা, আশেপাশের ছেলেদেরকে দেখে তাদের গুরু গম্ভীর্যতা দেখে নিজেকে ভেঙে পড়ার কোনো দরকার নাই। এবং ওই যে পরীক্ষার হলে ঢোকার আগে বাইরে অনেককে দেখবা অনেক পড়তেছে, সেই পড়াটা দেখেও আসলে খুব একটা ভেঙে পড়ার দরকার নাই যে আয় হ্যাঁ আমার তাহলে কী হবে, কারণ তুমি এতদিন পড়ছো ভাই, এই লাস্ট মোমেন্ট পড়ে কারো বুয়েটের চান্স হয় না। লাস্ট মোমেন্টে হয়তো তোমার কোনো সূত্র হঠাৎ করে ভুলে গেলে সেটা তুমি সার্চ করে দেখতে পারো, আর এমনি গদবাঁধা পড়ে লাভ নেই। পরীক্ষার হলে বসলাম, পরীক্ষার হলে তোমাকে স্যার ম্যাডামরা পরীক্ষা শুরুর 10 মিনিট আগেই তোমার হাতে প্রশ্ন দেবে। অ্যান্ড প্রশ্নটা কিন্তু একটা কাগজে থাকে না, প্রশ্নটা থাকে একটা বই আকারে, যে বইয়ে প্রত্যেকটা পাতায় 10টা করে প্রশ্ন থাকে। এটা আমাদের বেলার কাহিনী বলছি, এটা আশা করি তোমাদের থাকবে। 10টা করে প্রশ্ন থাকে, এরকম করে মোট 10টা পেজ থাকে, 10 10-এ 100টা প্রশ্ন থাকে, টোটাল সময় হচ্ছে 60 মিনিট। তাহলে বুঝতেছো তুমি প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 মিনিট করেও সময় পাচ্ছ না। তো বই আকারে প্রশ্নটা যখন প্রথমে তোমাকে দিবে, দেওয়ার পর প্রথম 10 মিনিটে তুমি অ্যান্সার করতে পারবা না, because এটা সময় বহির্ভূত সময়। সো এই সময়টাতে তুমি করবা হচ্ছে দেখে নিবা তোমার 100টা প্রশ্ন ঠিক আছে কিনা, তোমার প্রত্যেকটা প্রশ্ন ক্লিয়ার কিনা, পেজ আছে কিনা। এটা দেখার পরে তোমার কাজ হচ্ছে তুমি উল্টাবা, কিন্তু কোনো দাগাইতে পারবা না। এই উল্টায় তুমি ডিসাইড করবা। অনেকে আসলে বাসা থেকে ডিসাইড করে যায় আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কোনটা দিয়ে শুরু করব। আবার আমি যেমন ডিসাইড ছিল যে ম্যাথ শুরু করবো, আবার কেমিস্ট্রি শুরু করব, তো আমি ওখানে প্রশ্নটা একটু উল্টায় দেখলাম যে ঠিক আছে কেমিস্ট্রিটা হয়তো শুরু করার মতো, because অবশ্যই অবশ্যই 10 মিনিটটা ওয়েস্ট করবো না। এই 1 ঘন্টা 10 মিনিট খুবই দামি, তো তোমরা খুবই টেনশন করো না, আবার অত যে খুবই দামি বলে টেনশন করে মাথা পাগল হয়ে যাবে তা না, খুব কামলি আমরা সময়টাকে পার করব।
তো প্রথম 10 মিনিটে দেখবা যে প্রশ্ন কীভাবে আছে, প্রশ্নগুলো ঠিক আছে, কোন প্রশ্ন দেওয়া যায় আগে অ্যান্সার কোন পার্ট থেকে, ফিজিক্সের আলাদা থাকে, কেমিস্ট্রি আলাদা থাকে, ম্যাথের আলাদা থাকে। তো আমার কেন জানি মনে হচ্ছে আচ্ছা কেমিস্ট্রি যেহেতু থিওরিটিক্যাল বেশি থাকে, আমি এই পরীক্ষা কেমিস্ট্রিতে শুরু করি। তো আমি কেমিস্ট্রিতে শুরু করি। এখন দুইভাবে প্রশ্ন সলভ করা যায়। দেখো তোমার এখানে 1 মিনিট করে সময় পাচ্ছ না, তুমি যদি ধরি প্রত্যেকটা সেগমেন্টে তুমি 20 মিনিট 20 মিনিট করে তুমি ধরতে পারো যে আমি কেমিস্ট্রি 20 মিনিট দাগাবো, ফিজিক্স 20 মিনিট দাগাবো, ম্যাথ 20 মিনিট দাগাবো। এখন একটা কথা বলি, ইকুয়ালিটি কিন্তু সব জায়গায় কাজ করে না। দেখো কেমিস্ট্রিতে থিওরিটিক্যাল প্রশ্ন থাকে, স্বভাবতই কেমিস্ট্রি ফিজিক্স আর ম্যাথের চেয়ে কম সময় লাগে, আবার ফিজিক্সে আরেকটু কম সময় লাগে ম্যাথের থেকে। এখন তুমি যদি ইকুয়ালিটি করতে যাও তাহলে তো কিন্তু মারা খাবা। দেখা গেলো তোমার কেমিস্ট্রিতে 12-13 মিনিট, ফিজিক্সে 14-15 মিনিট, বাকি টাইমটা ম্যাথে লাগাবা। এটাই হচ্ছে কথা। এবং এইভাবেই সাজাতে পারো। এইভাবে যদি আমি খুব একটা প্রেফার করি না, বাট আমি যে ওয়েতে আগাইছিলাম সেটা হচ্ছে প্রথমে কেমিস্ট্রি পড়তেছি, একটা প্রশ্ন দেখতেছি, আচ্ছা পারতেছি, কম সময় লাগবে, দাগাই দিচ্ছি। পরেরটা পারতেছি, কম সময় লাগছে, দাগাই দিচ্ছি, ওখানে রাফ করা যায় কোশ্চেনে দাগাচ্ছি, ক্যালকুলেটরে দাগাচ্ছি। সাপোজ পরপর 3-4 টাইম পারিনি, আমি জাস্ট প্রথম দেখছি আচ্ছা এটা পারবো না, বাদ, চেষ্টা করিনি কিন্তু আমি, পারবো না বাদ, পারবো না বাদ। আরেকটা প্রশ্ন দেখলাম যে হ্যাঁ এটা হয়তো আমি সময় দিলে পারবো, ওই প্রশ্নটাকে আমি কী করছি জানো, দাগ দিয়ে রাখছি, আমি এটা পরের রাউন্ডে এসে দেখবো। এভাবে করে আমি আমার কেমিস্ট্রি 33টা প্রশ্ন না 34 এভাবে থাকে হয়তো 33 না কয়টা, এই কেমিস্ট্রির 33টা কত প্রশ্ন আমি চলে গেলাম। আমি দেখলাম 10 মিনিটে না কয় মিনিটে হয়ে গেল আমার। তারপর আমি ফিজিক্স ধরলাম, ফিজিক্সে দেখলাম আচ্ছা শুরুর দিকে তো কয়েকটা এক দুটো পারি না, বাকিগুলো পারতেছি, আবার পারি না পারতেছি, এরকম করে আমি অনেকগুলো দেখাইলাম। তারপরে কি ম্যাথ, আমাদের টাইমে সেকেন্ড শিফটে পরীক্ষা দিয়েছিলাম এবং কাটমার্ক অনেক কম ছিল। আমি অবশ্য ওরকম চিন্তাই করিনি যে কাটমার্ক কি হ্যান ত্যান কিচ্ছু চিন্তা করি। আমার কথা পরীক্ষা দিতে আসছি, যতগুলো পারবো অ্যান্সার করে চলে যাবো, যেগুলো পারি না সেগুলো তোর ওই মোমেন্টে কাটমার্কের কথা চিন্তা করে আন্দাজে বসায় কাটমার্ক আমি আমার মার্ক বাড়াতে পারবো না, তাই না? আমার বেস্টটা দেওয়াই তো আমার লক্ষ্য। সো আমি ওগুলো নিয়ে চিন্তাই করতাম না। তারপর গেলাম পরীক্ষার মানে ম্যাথ সেকশনটাতে গেলাম, আল্লাহ প্রথম পেজ উল্টাইছি, দ্বিতীয় পেজ উল্টাইছি, আমি মনে হয় টোটালে তিনটা ম্যাথ পারছি জাস্ট আমি 20টার মধ্যে মনে হয়, এরকম অবস্থা এত খারাপ, আমি তো প্যানিক খেয়ে গেছি। ওদিকে আমার ফিজিক্স ম্যাথ হলো, এদিকে তো আগাইতেইছে না। আরেকটু আগাইলাম, তাই একটু টুকটাক পারতেছি, ম্যাথে আমার অবস্থা খুবই হ্যাঁ পারতেছি না। এখন এই যে বুয়েটের প্রিলি পরীক্ষা, এখানে অনেক ছেলে মারা খাইছিল আমাদের শিফটটাতে, কেন জানো? ওরা ম্যাথ দিয়ে শুরু করছিল এবং প্যানিক অ্যাটাক নামক জিনিসের সাথে ওরা পরিচয় হয়েছিল এবং মারা খেয়ে গেছিলো। ওই যে ম্যাথ দিয়ে শুরু করছে, দেখছে পরীক্ষা শুরু করতেছি আমি শুরুতেই 10-20টা পারি না, আয় হ্যাঁ আমার দিয়ে চান্স হবে না। আসলে এই কাজটা করা যাবে না। তুমি যদি ভুলেও ম্যাথ দিয়ে শুরু করো বা ভুলেও যদি খারাপ যেটা কঠিন প্রশ্ন আসছে সেই পার্টটাতে শুরু করো, সাপোজ কেমিস্ট্রি কঠিন আসতেই পারে, ভুলেও শুরু করো, তোমার মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, পারি না বাদ, পারি না বাদ, পারি না বাদ। তুমি যদি 100টা 40টা পারো ঠিক আছে, আমি জাস্ট বলতেছি এটাই তোমার মাইন্ডসেট হওয়া উচিত। তুমি যেগুলো পারো না সেগুলো নিয়ে টেনশন করে তুমি তো মার্ক বাড়াতে পারবা না। যতটুক পারো ততটুক দাগায় দিয়ে আসো, তো এই গেল। তো আমার ম্যাথে দেখলাম আমার অবস্থা খুবই খারাপ। আমি পেজ উল্টাই কেন এদিক ওদিক করতেছি, সবভাবেই কোনোভাবে আমি এখানে ম্যাথে আনসার করতে পারতেছি না। আমি ক্যালকুলেটর ট্রিক্স দেখে আসলাম, দেখি ক্যাল হইতেছে না। অনস পর আমার পুরো মাথা মাথা ঘুরে গেছে, আমি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন অনেক কিছু করতে পারতেছি না। এটা আমার কিছুক্ষণের জন্য আমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, আহে তাহলে হবে না। পরে ভাবলাম ঠিক আছে, হয়তো প্রশ্ন কঠিন, প্রশ্নটা এমনই, আমি এর মধ্যে যা পারা যায়। আমি আবার কেমিস্ট্রিতে গেছি, যেগুলো বাদ ছিল যেগুলো পারতাম ওই 20টা প্রশ্ন আবার দেখছি, আচ্ছা ঠিক আছে এর মধ্যে আর কোনটা আমি সময় দিলে পারবো, আচ্ছা ঠিক আছে, আর এক দুইটা বাড়ায় তিন চারটা বাড়ায় অ্যান্সার করতে পারলাম, কেমিস্ট্রি ক্লোজ। ফিজিক্সে গেলাম, সব বাড়ায় গেলাম, দেখলাম আচ্ছা ক্লোজ। ম্যাথে কিছু না কিছু তো অ্যান্সার করছি, ম্যাথে সব বাড়াই দিলাম, চেক করলাম অত হ্যাঁ টুকটাক তাও অ্যান্সার করতে পারছি, বাট অত ভালো না। তো লাস্টে গুনলাম, খাতা যখন বললো সময় শেষ, তাও 5 মিনিট একটু সময়, 5 মিনিট 2 মিনিট একটু সময় মানে রেখে মানে মাথা ঠান্ডা করে, কখন তাড়াহুড়ো পরীক্ষা দিবা না। তারপর দেখলাম একটু গুনলাম যে আমার কয়টা 67টা দাগাইছি। এখন পরীক্ষা শেষ হয়ে আমি যখন বের হই, আমার আম্মু বলে একটা ছেলে নাকি কান্না করতেছিল যে সে খুবই খারাপ পরীক্ষা দিছে। দেখো ভাই, আমাদের বেলায় সেকেন্ড শিফটে কাটমার্ক নাকি 50-এর নিচে ছিল, এটা আমি শুনছি। কারণ ভাই প্রশ্ন কঠিন, কাটমার্ক কমে যাইতেই পারে, কান্নাকাটির কিছু নাই। তোমাদেরকে আমি একটা কথা বলতেছি, কান্নাকাটি প্যানিকের কিছু নাই। এই যে আম্মু শুনছিল যে একজন কান্নাকাটি করতেছে, এটা শুনে আম্মু নিজেই শক হয়ে গেছিলো এবং আমাকে জিজ্ঞেসও করে নাই যে আমার পরীক্ষা কেমন হয়েছে, ভাবছে যে খুবই খারাপ অবস্থা হয়তো। বাট এই যে জিনিসগুলা অনেক স্টুডেন্টরা করে কান্নাকাটি, এই জিনিসগুলো থেকে বের হয়ে আসো ভাই। কান্নাকাটি করার কিছু নেই, এটা একটা জাস্ট একটা পরীক্ষা, বিলিভ মি, এটা জাস্ট একটা পরীক্ষা। 1 বছর পর তুমি ভার্সিটির পরীক্ষা দিবা, মানে ভার্সিটির ফার্স্ট সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিবা। এত মাতামাতির কিছু নাই। তুমি পরীক্ষা দাও, তোমার বেস্টটা দিয়ে আসো। সবসময় যে তোমার পরিশ্রম করার পরেই তুমি ফলাফল পাবা তা না। দেখো বুয়েটে সিট আছে 1300টা, যখন যদি 2000 জন পরিশ্রম করে 2000 জনই তো টিকতে পারবে না, 1300 জনের লাক ফেভার করবে, 1300 জন টিকতে পারবে। আমি বলতেছি না যে লাকের জন্যই জাস্ট টিকছে, 2000 জনই পরিশ্রম করছে, বাট লাক বলে একটা ব্যাপার অবশ্যই ফ্যাক্ট করে। সাপোজ একটা ছেলে একটা চ্যাপ্টার পড়ছে, সেই ওই চ্যাপ্টার থেকে প্রশ্নটা আসছে, আর একটা ছেলে ওই চ্যাপ্টারটা একটু স্কিপ করছে, ওটা থেকেই প্রশ্ন দিয়ে দিছে, এটা লাকের ব্যাপার না। আবার সাপোজ একটা ছেলে একটা চ্যাপ্টার পড়ে নাই, ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে নাই, তার জন্য তো এটা লাক ফেভার করছে। এসব লাক সহ আরও কিছু ব্যাপার একটু ম্যাটার করে। তো আমি তোমাদেরকে ওভারঅল যে তোমাদের কীভাবে আগাবা এই প্রসিডিওরটা বললাম। আরেকটা কথা শেষে বলি, প্রিলি পরীক্ষায় কিন্তু ম্যাটার করে তুমি কয়টা বেশি দাগাইলা না কোন কঠিন কঠিন প্রশ্ন দাগাইলা। সাপোজ একটা ম্যাথ করতে তোমার লাগবে 2 মিনিট, ওই ম্যাথটা সবার শেষে করো না ভাইয়া। তুমি এখন যেটা করো, তাড়াতাড়ি যেগুলো অ্যান্সার করতে পারবা সেগুলো শেষ করে আসো। ওই যে আমি তোমাকে যে প্রসেসটা বললাম, এই প্রসেসটাই সবচেয়ে কনভেনিয়েন্ট। তো বেস্ট অফ লাক, তোমরা ভালো মতো বুয়েটের প্রিলি পরীক্ষা দাও, প্রিলিতে উত্তীর্ণ হও, দেন তোমাদের চুয়েট পরীক্ষা, রুয়েট পরীক্ষা, বুয়েটের রিটেন পরীক্ষা যদি প্রিলিতে উত্তীর্ণ হয়ে থাকো, সকলগুলার জন্য আমি তোমাদেরকে কিছু না কিছু বলবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য তোমাদের সবাইকে বেস্ট অফ লাক অ্যান্ড আসসালামু আলাইকুম।